আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের সবার মোবাইলই প্রায় লক করা থাকে, কারো ফিঙ্গার লক থাকে, কারো প্যাটার্ন লক অথবা কারো পাসওয়ার্ড থাকে। কিন্তু আমরা হঠাৎ করে রাস্তার মধ্যে বিপদে পড়ে যাই, কেউ মারা যায়, কেউ অজ্ঞান হয়ে পড়ে, কিন্তু রাস্তার মানুষগুলো আমাদের সংবাদ দিতে পারে না কারো কাছে আমাদের মৃত্যুর অথবা অজ্ঞান হওয়ার, কারণ আমাদের মোবাইল তো লক করা থাকে। আমি আজ আপনাদেরকে এমন একটা সেটিংস দেখাবো, যে সেটিংসটা করে করে রাখলে আপনার মোবাইলে যে কেউ আপনার মোবাইল দিয়ে যে কাউকে কল দিতে পারবে। তো ভিডিওটা শুরু করার আগে প্লিজ আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং যদি আমার পেজে নতুন হয়ে থাকে আমার পেজটাকে ফলো দিয়ে আসুন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন কাজটা শুরু করি। তবে প্রথমে আমি আমার মোবাইলের সেটিংসে যাব। সেটিংসে গিয়ে নিচের দিকে যাব। তারপর দেখুন এখানে লেখা আছে সেফটি অ্যান্ড emergency, আমি সেফটি অ্যান্ড ইমার্জেন্সিতে যাব। তারপর দেখুন এখানে লেখা আছে emargency contract, আমি ইমার্জেন্সি কন্ট্রাক্টে যাব। তারপর দেখুন এখানে অ্যাড emargency contract লেখা আছে, আমি এখানে যাব। এরপর দেখুন নিচে নিচের দিকে একটা অপশন আছে শো অন লক, এটা অফ থাকলে অন করে দিবেন। তো আমি অ্যাড ইমার্জেন্সি কন্ট্যাক্টে প্লাস চিহ্নতে দেব। এরপর দেখুন আমার মোবাইলে থাকা সব নাম্বার চলে আসছে, যাদের নাম্বার আমার মোবাইলে সেভ আছে সব নাম্বারগুলো আমার এখানে চলে আসছে। তাই আমি এরকম লিখি। তো এবার আমি আমার ফ্যামিলির একটা নাম্বার আনবো স্ক্রিনে। দেখুন আপা নিউ লিখে এই নাম্বারটি আমি আনছি, এই নাম্বারে যে কেউ আমাকে কল দিতে পারবে। এবার আমি দেখাই আপনাদেরকে। দেখুন আমি আমার মোবাইল স্ক্রিনে যাই। এই দেখুন আমি এবার আমার মোবাইল স্ক্রিনে আসলাম। এটা কিন্তু লক করা মোবাইল স্ক্রিন। উপরের দিকে দেখুন আমার এই নাম্বারটার নিচে লেখা আছে ইমার্জেন্সি contract. আমার মোবাইল লক করা অবস্থায় কিন্তু এই অপশনটা দেখা যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের tutorial. যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আবার সবাইকে আসসালামু আলাইকুম।